ভাইয়েরা আমার, লক্ষ্য করে তাকিয়ে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে আয়েশা, আমার শরীর মুবারক কেন জানি ভালো লাগতেছে না, প্রচন্ড ব্যথা করতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে আয়েশা, আমার মাথা মুবারক প্রচন্ড ব্যথা করতেছে, আমার বুক মুবারক প্রচন্ড ব্যথা করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মাসুম, আল্লাহর নবী বেগুনাহ, কেন গো আল্লাহর নবী এরকম শুরু করে দিয়েছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিশ্ব নবীর দিকে তাকিয়ে দেখলাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এমন কোনো পশম মুবারক নাই যে পশম মুবারক দিয়ে ঘাম বাহির হচ্ছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রে পৃথিবীর মানুষেরা লক্ষ্য করে তাকিয়ে দেখো, আল্লাহ তাআলা যে বলেছেন মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। 100% সত্য। আল্লাহ যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে ফাতেমা, একবার দরজার দিকে তাকিয়ে দেখো না, কে যেন বারবার সালাম দেয়, অনুমতি চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজার দিকে তাকিয়ে দেখলেন কোনো কিছু দেখা যায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে ফাতেমা, দরজার দিকে তাকিয়ে দেখো না, কে যেন বারবার সালাম দেয়, অনুমতি চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মাত্র দরজা খুললেন, এমনি তাকিয়ে দেখেন জমিন থেকে আসমান পর্যন্ত এমন এক আকৃতি মানুষ। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আব্বা জান, কি এমন এক প্রাণী দুনিয়ার কোনো মানুষের সাথে মিল নাই, মক্কা মদিনা কারোর সাথে মিল নাই। ওগো আব্বা জান, না অনুমতি দিব না, অনুমতি দেওয়া যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে ফাতেমা, এটা হলো এমন এক প্রাণী যায় কারো ঘরে ঢুকতে হলে পারমিশন লাগে না, পারমিশন ছাড়াই ঢুকে যায়। এর মা, এটা হলো হাদা মালাকুল মাউত। রে ফাতেমা, এটা হলো এমন এক প্রাণী, কারো ঘরে ঢুকতে হলে পারমিশন লাগে না। মায়ের কোল থেকে সন্তান নিয়ে যায়, মা কোনোদিন বলতেও পারে না যে নিস না, মা কোনোদিন তাড়াইতেও পারে না, আব্বা কোনোদিন তাড়াইতেও পারে না। আল্লাহ নবী বলেন, রে ফাতেমা, এটা হলো এমন এক প্রাণী যা কারো ঘরে ঢুকতে হলে পারমিশন লাগে না, অনুমতি লাগে না। এ ফাতেমা, এটা হলো তোমার বাবার সম্মান, এটা হলো বিশ্ব নবীর সম্মান। এ ফাতেমা, অনুমতি দিয়ে দাও। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে প্রবেশ করে নবীজিকে সালাম দিতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে চাইলে বিদায় হতে পারবেন, আর দুনিয়ার জমিনে থাকতে চাইলে দুনিয়ার জমিনে থাকতে পারবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হে মালাকুল মউত, আমি যাব কি যাব না, তুমি একটু সময় অপেক্ষা করো, তুমি একটু সময় অপেক্ষা করো। হাত্তা ইয়াতিহিয়ানি জিব্রাইল, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করো। কিছুক্ষণের ভিতরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে সালাম দিতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তো আগেই বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। ওগো নবীজি, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দুই চোখ বেবে টপ টপ করে কান্না বাইর হচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দুই চোখ বেবে কান্না বাইর হচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোনো কিছু জবাব দেন না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আপনি কি ফাতিমার জন্য কান্দেন? না না, ফাতিমার জন্য কাঁদতে হবে না, ফাতিমা তো মহিলাদের জান্নাতের সর্দান্য হবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোনো কিছু জবাব দেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আপনি কি হাসান হুসেনের জন্য কান্দেন? না না, হাসান হুসেনের জন্য কানতে হবে না, হাসান হুসেন জান্নাতের পুরুষদের সর্দার হবে। ওগো নবীজি, আপনি কার জন্য কান্দেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে জিবরাইল, আমি কেন কান্দি জানো? আমার এতিম গুনাহগারের জন্য কান্দি, আমার এতিম গুনাহগারের জন্য কান্দি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, উম্মতের জন্য কান্দার কোনো প্রয়োজন নাই। কেন কান্দার প্রয়োজন নাই? ওগো নবীজি, উম্মতের দুরূদ সালাম তাসবিহ তাহলিল আল্লাহ তাআলা এক ফেরেশতার মাধ্যমে পৌঁছে দিবেন, কাঁদতে হবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, রে জিবরাইল, আমি কেন কান্দি জানি? আমার কেন জানি মনে হয় আমার সব উম্মতকে যদি আল্লাহ তাআলা গজব আযাব দিয়ে মেরে ফেলে তাহলে আমি শূন্য হয়ে যাব, আমার উম্মতের কি অবস্থা হবে? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আপনি কাঁদতে হবে না, আল্লাহ তাআলা বলেছেন আপনার সব উম্মতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে গ্রহণ করে নিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে মালাকুল মউত আজরাইল, আমার জান কবজ করতে পারো। যে মাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সিনার মধ্যে হাত রাখলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে মালাকুল মউত, তুমি কি আমার বুকের মধ্যে কি রাখছো? মনে হয় উহুদ পাহাড়টা আমার সিনার মধ্যে রেখে দিয়েছ। রে মালাকুল মউত, মনে হয় উহুদ পাহাড়টা আমার এই বুকের মধ্যে রেখে দিয়েছ। মালাকুল মউত বলতে আরম্ভ করলেন, ওগো মায়ার নবী আমার, এত সহজে কারো জান কবজ করা হয় না, এত সহজে কারো মৃত্যু ঘটানো হয় না। ওগো নবীজি, এটা আপনার সম্মান, আপনার মর্যাদা অনুযায়ী আপনার জান কবজ করা হচ্ছে। একটু লক্ষ্য করে তাকিয়ে দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীজি, মৃত্যু কি আমাদেরকে আসান করবেন? আল্লাহ নবী বলেন, রে আবু বকর, তুমি যদি মুমিন বান্দা হও, তুমি যদি আল্লাহওয়ালা হও, তাহলে মৃত্যু তোমাকে আসান করবে। কি আসান করবে? রে আবু বকর, সেদিন আল্লাহ তাআলা তোমাকে সালাম প্রেরণ করবেন।
সালাম প্রেরণ করার পর তোমার চোখের সামনে জান্নাত, জান্নাত ধরে বাসায় বাসায় তোমার চোখের সামনে জান্নাত তুলে ধরা হবে আর তোমার জান কবজ করা হবে। সেদিন আল্লাহ তাআলা বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সেদিন তোমাকে সালাম প্রেরণ করা হবে আর জান্নাত তোমার চোখের সামনে তুলে ধরা হবে। সেদিন তোমার মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা থাকবে না, মৃত্যুর যন্ত্রণা ফুলে যন্ত্রণা হয়ে যাবেন। আল্লাহ নবী বলেন, আবু বকর, যারা গুনাহগার হবে, বদকার হবে, তাদেরকে এরকম ভাবে আযাব দেওয়া হবে, ঠ্যাং থেকে নিয়ে কোমর পর্যন্ত হাড্ডি গুলা মুচড়ে দেওয়া হবে। সেদিন কোনো ক্ষমতা থাকবে না, সেদিন কোনো বাহাদুরি থাকবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে আবু বকর, যারা মুমিন বান্দা হবে, যারা আল্লাহ ওয়ালা হবে, যারা মুত্তাকি হবে, তাদের মৃত্যুর যন্ত্রণা আর মৃত্যুর যন্ত্রণা থাকবে না। কেন থাকবে না? আল্লাহ নবী বলেন, মৃত্যু যন্ত্রণা কেন থাকবে না? তাদের সামনে জান্নাত চোখের সামনে তুলে ধরা হবে আর তাদেরকে সালাম প্রেরণ করা হবে, আর সেদিন তাদের মৃত্যু যন্ত্রণার মৃত্যুর যন্ত্রণা থাকবে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আরে ভাই বুঝবা তখন নবী বিনে আপন কেহ নাই। আরে ভাই বুঝবা তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
তো ভাইয়ের আমার, এই দুনিয়ার জমিনে সবাই থাকতে চায়, কেউ থাকতে পারবে না। মায়ার নবীও থাকতে পারে নাই এই দুনিয়ার জমিনে, আমি আপনিও থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন আমার আপনার জন্য আপন নয়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে আজরাইল, মনে হয় এই উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে রেখে দিয়েছ, আর মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, কেউ যদি মৃত্যুর যন্ত্রণা উপভোগ যে করেছে সে বুঝতে পেরেছে যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত আযাব। ভাইয়ের আমার, লক্ষ্য করে তাকে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, রে মালাকুল মউত, মৃত্যুর যন্ত্রণা বুঝি এত কষ্ট, সাখরাতের আযাব বুঝি এত কষ্ট। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, এটা হলো আপনার সম্মান, আপনার মর্যাদা অনুযায়ী আপনার জান কবজ করা হচ্ছে। মৃত্যুকালে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দেন। মায়ান নবী জিজ্ঞাসা করেন, রে খাদিজা, তুমি কেন কান্দ? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, মৃত্যুর যন্ত্রণা বুঝি এত কষ্ট, কবরে নাকি চাপ দিবে, কবরে নাকি আযাব দিবে, দুই পাশের মাটি নাকি এমন জোরে চাপ মারবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, রে খাদিজা, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর পর কবরের মাটি চাপ মারবে, এটাও সত্য। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আমি কবরের আযাব সহ্য করতে পারবো না। ওগো নবীজি, আপনার ব্যবহারের একটি জামা যদি দেন, আমার মনে হয় কবরে আমাকে কোনোদিন আযাব দিবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে খাদিজা, কবরে রাখার পর দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, তোমাকে প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতেই হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীজি, আমার তো ভয় হয়, আমি নি কবরের সওয়াল জবাব আমি দিতে পারি না। ওগো নবীজি, আমার মনে হয় আপনার ব্যবহারের জামা যদি দেন, মনে হয় কবরের মাটি আমাকে চাপ দেবে না। ওগো নবীজি, আপনি যদি কবরের পাশে উবা থাকেন, দাঁড়ায়া থাকেন, মনে হয় এই মালাকুল মউত আমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে না, ওগো নবীজি আপনি আমার পাশে উবা থাকবেন। মালাকুল মউত যা কাছে আসছে সে বুঝতে পেরেছে যে মালাকুল মউত যে কত কঠিন। এই জন্য আমি আপনি এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না। এই জন্য আমি আপনি মরণের কথা স্মরণ করতাম, আল্লাহ তাআলা কে ভয় করতাম, ভয় করে চলতাম। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন।